আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের পুকুরে অনেক নতি আছে। আজকে বাড়ি আইছি প্রায় 1.5 মাস, যখন নাকি প্রবাসে থাকতাম তো ভিডিওর মধ্যে নতি দেখে এত পরিমাণ খাইতে মন চাইতো। তো আমার মারে বলছি বাড়ি এসে এখানে অনেক নতি আছে, কিন্তু আমাদের এলাকার সবারই চোখে বাসে এখানে নতি আছে নতি আছে। আমার মা কাউকে তুলতে দেয় নাই, আমার জন্য রেখে দিছে। এই দেখেন বিশাল বড় বড় নতি, একটু জুম করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো নতিগুলো মানে আমাদের বাড়ির আশেপাশে যারা আছে সবাই চোখ লাগান হারা করছে, এত বড় বড় নতি হয়েছে। কিন্তু আমার মা কাউরে তুলতে দেয় না, আমি খামো দেখে আমাদের বাড়িতে কেউ খায় না, অ্যালার্জি। আর বাড়ি যদি জায়গা থাকে ঠিক আছে, শাকসবজির অভাব হয় না। এই যে বেগুন গাছ, বেগুনগুলো মিস করে হলাম। আজকে সকালে আমার মা রান্না করছে বড় বড় 1-1.5 কিলো ছিঁড়ে, একটা আছে আর 3-4টা আজকে সকালে ডিম দিয়ে রান্না করে খাইছি আমরা, মাছ দিয়ে না, মাছ দিয়ে আরো মজা হইতো।
এখানে আরেকটা ধরছে ছোট।
আরেকটা ছোট আছে, এই দেখেন এগুলো ইন্ডিয়া মরিচ। এখন নতি ওঠার মিশনে নামতেছি, একটা লাঠি লাগবে না, 7টা বাসে নাকি আবার। হ্যাঁ তুমি কথা কোনাকে। আমার হাজবেন্ডকে নামাই দিছি নতি তোলার জন্য।
হ্যাঁ আমি তুলু মা।
বিদেশি গো প্রবাসী গো ইমোশনাল জায়গা হয়েছে নতি। এক বিদেশে হ্যাঁ
ঠিক আছে, আসো আসো।
এক প্রবাসীরা দেখছিলাম বিটকেস বেড়ে নতি নিতেছে। এই যে বিশাল বড় একটা নতি, নতিটা খালি তুলে নই দেখবেন বেলা সাইজটা কোথায়। ওই বাগুন ছিড়বো আমরা করিয়েছি না, ওটা বাড়তি না, ওটা বাড়তি না, নিচে নিচে বসো তুমি। গাছের নতি এত বড় বড় হইছে, বাড়ি থেকে আমরা দেখতেছি।
এই যে সবগুলো দেখেন,
এই যে হইছে লতির সাইজ, ঠিক আছে, অসাধারণ, এত মিষ্টি, এত স্বাদ।
ক্যামেরা পড়ে গেলে উঠে আনতে গেলে তোমার দেখাইতে দেখেন।
ওই কিরে কিরে মধু মধু।
তুমি ই ধরো, ই ধরো।
এই যে হয়েছে নতি তুলতেছি, ঠিক আছে। সামনে খুব রিস্ক একটা জায়গা, যে দুইটা কচু থেকে এইটি নতি তুলছি। এক গাছ থেকে মনে হয় 1 কিলো নতি তুলে ফেলছি। নতির উচ্চতা একটু পরে মাপো মানে কত আরো আছে, এগুলো তুলতেছি। থাকলো অত দূরে যাস না, এই দিক থেকে না।
সবগুলো উঠাইলে 2000 টাকা বিক্রি করা যাবে।
তাই কালকে উঠাই দিবেন তুমি নিয়ে যায় বাজারে।
হ হ হ,
হ্যাঁ নতি তুলতে যায় না যে হাল একটা অবস্থা। আরও আছে ওখানে আমার সাইজ পরে নতি দিয়ে আরও আছে, মনে হয় এখানে 10 কিলোর উপরে হবে নতি আছে। তো বিক্রি করলে অনেক। আমরা মাত্র এই কয়টা তুলছি, ঠিক আছে, এখানে তাও 2-3 কিলো নতি হবে। এই যে হচ্ছে নতির অবস্থা। নতি মনে হইতেছে কাঁচাই খাই। এই নতি এখন বাইসে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, পেট ভরে ভাত খাবো।
বিকালবেলা নতিগুলো তুলে রাখছিলাম, বাতাসে দিয়ে রাখছিলাম, একটু শুকাইছে।
এমনি ইয়া করবো, আমি ভিডিও এমনি নিব।
শুকাইলে নতিগুলো মানে বাঁচতে খুব সহজ হয়। দুইজনে বাইসে দিতেছি, আমার আম্মুর কাজে একটু হেল্প হইতেছে। সকালবেলা ঘুম থেকে উঠে দুজনে নতি বাছা শুরু করে দিয়েছি। মাশাআল্লাহ প্রবাসে থাকতে খাইতে মন চাইছিল খুব। আর আলহামদুলিল্লাহ আমার হাজবেন্ড আমার সব কাজে সহযোগিতা করে, সেটা শ্বশুর বাড়ি থাকি আর বাপের বাড়ি, মানে ও চায় আমার কাজে একটু হেল্প হোক, আমার সাথে একটু কাজ করুক, ভালো লাগে বিষয়টা আমার খুব।
কচুর লতি সবকিছু করছি, রান্না করুন। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা মেলায় যাবো। এটা হলো মানিকগঞ্জে জায়গায় জায়গায় রথ মিলে এই মাসে রথে যাবো। তো রান্নাটা দেখার পারতেছি না, তরকারিটা দেখাবো। এখানে এই যে চিংড়ি মাছ করছি, রসুন করছি, এই যে পেঁয়াজ, এখন হলো কক মুরগি চলে দিচ্ছি। এটা রান্না শেষে আমার মা রান্না করবো, আমরা থাকুন না।
সন্ধ্যায় মেলায় থেকে এসে দেখি এই যে আমার আম্মু খুব সুন্দর করে নতি রান্না করে রাখছে, ওয়াও।